আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো তিরাশি Number content setup page বিক্রি করা হবে। এই পেজটির ফলোয়ার সতেরো হাজার। আপনার নিজের নামে পে আউট তৈরি করে নিতে পারবেন। নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেট দ্বারা পে আউট তৈরি করে নিয়ে আয় করতে পারবেন শর্ট ভিডিও থেকে, লং ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, স্টোরি থেকে, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় করার সুযোগ আছে। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এটা দেখতে পাবেন ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় ইনফরমেশন পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যাই। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই পেজটি মূলত বিক্রি করা হবে সতেরো হাজার ফলোয়ার। বেশ কিছু ভিডিও আপলোড করা আছে, অনেক ভিডিও, বেশ কিছু না অনেক ভিডিও আপলোড করা আছে। আমি এই ভিডিওগুলোর ভিউজ দেখাচ্ছি। এটা লক্ষ্য করুন পাঁচ লাখ আট হাজার ভিউজ, এটা বাইশ হাজার, এটা উনপঞ্চাশ হাজার, আঠারো হাজার, তেরো হাজার, ছয় হাজার, দুই হাজার, এরকম করে অসংখ্য ভিউজ আছে। তেত্রিশ হাজার ভিউজ, দুই লাখ তেষট্টি হাজার, সাত লাখ একুশ হাজার, ছয় লাখ পঞ্চাশ হাজার, আট লাখ পঁয়ষট্টি হাজার, এইরকম অসংখ্য লাখ লাখ ভিউজ পাবেন এই পেজটিতে। পেজটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি দেখে নেবেন। ঠিক আছে, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে এর ভিতরে যে অংশটুকু আছে সেগুলো দেখে নেই। প্রথমে আমরা পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দেব, দেখব যে রিকমেন্ডেশন ওকে আছে কিনা। Yes, recommendation okay. Then page স্ট্যাটাসে ক্লিক করে দিচ্ছি। পেজ স্ট্যাটাসে দেখব যে গ্রিন আছে কিনা, ইয়েস গ্রিন টিক, এবং পাশেই দেখবেন পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যু এই পেজটিতে নেই। দেন মনিটাইজেশনে ক্লিক করব। লক্ষ্য করুন মনিটাইজেশন অ্যাক্টিভ এবং মনিটাইজেশন টুল দেব, কি কি মনিটাইজেশন ছিল, নতুন করে কি মনিটাইজেশন আসলো এই বিস্তারিত দেখবো আর কি। লক্ষ্য করলে দেখতে পাবেন পপ আপ একটা মেসেজ এবং কন্টেন্ট মনিটাইজেশনে এখানে সাইন আপে ক্লিক করে নিজের ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে পে আউট তৈরি করে নেওয়া যাবে এবং আয় করা যাবে picture, short video, long video, text, story. লক্ষ্য করুন এখানে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো মনিটাইজেশন ভায়োলেশন নাই। স্টারের সেট আপটিও আছে এবং কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি আছে। আমরা পলিসি ইস্যুতে ক্লিক করব, আবার পপ আপ মেসেজ কেটে দিলাম। এখানে লক্ষ্য করলে দেখবেন নো মনিটাইজেশন ভায়োলেশন এবং মনিটাইজেশন টুলসে ক্লিক করব, গ্রিন পপ আপ মেসেজ, এখানে স্টারের মনিটাইজেশন ছিল আগে। এই হলো বিস্তারিত, কেটে দিচ্ছি। তারপর হচ্ছে আমরা ইনসাইটে ক্লিক করব। ইনসাইটে ক্লিক করার পর এই পেজটির হচ্ছে যে মেইন আকর্ষণ দেখতেছেন four point five million reach follower হচ্ছে যে লাস্ট আড়াই দিনে কত পরিমাণ বেড়ে গেছে এবং ভিউজ হচ্ছে সতেরো মিলিয়ন, মানে অসম্ভব ভালো একটা পেজ, হাই কোয়ালিটির একটা পেজ, ঠিক আছে। এবং অডিয়েন্সে যদি আমি ক্লিক করি যে এই অডিয়েন্স কোন দেশীয়, তাহলে দেখবেন যে বাংলাদেশে এইটি টু পার্সেন্ট, ঠিক আছে, ইন্ডিয়ান হচ্ছে ফিফটি ওয়ান পার্সেন্ট। আর কিছু বলার নাই, চমৎকার একটা পেজ। যদি পছন্দ হয়, পছন্দ সবারই হবে, পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা বিষয় বলে রাখি, পেজটি তো দেখা হয়ে গেল ডিটেলস, এখন আমার সাথে যোগাযোগ করে পেজটি কিনে নিতে পারবেন। সেক্ষেত্রে আমার সাথে সাক্ষাৎ করেও কিনে নিতে পারবেন অথবা অনলাইনে পেমেন্ট করে নিতে পারেন। সাক্ষাতে পেমেন্ট করলে তো আর কোনো ভেজালই নেই, এই ডিটেলস দিচ্ছি। অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে আমার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন, না জেনে পেমেন্ট করবেন না, ঠিক আছে। আর যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। লক্ষ্য করুন, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আমি নিচের দিকে যদি আসি দেখবেন যে আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি, অর্থাৎ রংপুর শহরে শাপলা চত্বরে এসে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি বুঝাই নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়েও পেজটি নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিয়ে নেবেন। বারবার বলি, পেমেন্ট করার আগে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। এই কারণে আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি। লক্ষ্যগুলো দেখতে পাবেন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল রংপুর শহরে আছে এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক আছে, এগুলো দেখে নেবেন। এই আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পাশাপাশি দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এটাও দেখে নেবেন। অনেক ফেক অ্যাকাউন্ট আছে, সেগুলো সম্পর্কে সাবধান থাকবেন। ভেরিফাইড আইডিটি আমার। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই ফেসবুক পেজ, এখানেও আপনারা ইনবক্স করতে পারেন। তবে সর্বশেষ এবং সর্বোত্তম পন্থা হচ্ছে WhatsApp number. এখানে হচ্ছে যে আপনারা মেসেজ করবেন, টেক্সট অথবা ভয়েস দিয়ে রাখবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি, কল দিবেন না, টেক্সট অথবা ভয়েসে আপনার পূর্ণাঙ্গ মেসেজ দিয়ে রাখবেন, আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ। যাওয়ার আগে একটি কথা বলে রাখছি, কিছুদিন পর একটা অ্যাপস বের হবে যেটা থেকে দিনে একশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, কোনো ইনভেস্ট ছাড়াই। পাশাপাশি যদি Content Creator হিসেবে আত্মপ্রকাশ করতে চান, ফেসবুক এবং ইউটিউবের এ টু জেড শিখতে চান, তাহলে একটা কোর্স আসছে, কোর্সটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।